আসসালামু আলাইকুম, আমি আসাদ আবির, Amar Bangla Help চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে মিড রেঞ্জের মধ্যে ডুয়াল ব্যান্ড রাউটারের তালিকায় থাকা সেরাদের মধ্যে একটি রাউটার হচ্ছে Mercusys MR30G। আজকের ভিডিওতে Mercusys MR30G এই ডুয়াল ব্যান্ড রাউটারটি কীভাবে ফিজিক্যাল কানেকশন করতে হয়, কীভাবে সেট আপ করতে হয় এবং সর্বশেষ কীভাবে মোবাইল ফোন দিয়ে আপনি নিজে নিজেই কনফিগারেশন করবেন, এই বিষয়টা নিয়ে একটু জেড আলোচনা করব। আশা করছি ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিষয়ে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন।
ওয়েল বন্ধুরা, এ হচ্ছে Mercusys MR30G dual ব্যান্ডের একটি রাউটার। এর যে আউটলুক রয়েছে, এই আউটলুকের যে কেউ প্রথম দেখাতেই প্রেমে পড়তে পারে। তাছাড়া রাউটারের যে লুকটা দেখা যাচ্ছে অনেকটা আপনার ওই টেলিগ্রামের যে লোগো রয়েছে সেই লোগোর মতো। তবে এই রাউটারটি অন্যান্য যে কোনো রাউটারের চেয়ে তুলনামূলকভাবে সাইজে বেশ ছোট। ওকে, এইবার যদি রাউটারের পেছন সাইডে দেখি তাহলে পেছন সাইডে বেশ কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো ডিফল্ট আকারে থাকে, অর্থাৎ আপনার রাউটারকে লগ ইন করার জন্য ডিফল্ট অ্যাড্রেস, তারপরে ডিফল্ট SSID name এবং পাসওয়ার্ড রয়েছে, যেগুলো একটু পরে আমরা যখন এই রাউটারকে কনফিগারেশন করব তখন প্রয়োজন হবে, অবশ্যই এই জিনিসগুলো আমরা নোট করে রাখব। ওয়েল, এইবার আমরা এই রাউটারের যে ফিজিক্যাল সেটআপ রয়েছে সেই ফিজিক্যাল সেটআপ করব। তো ফিজিক্যাল সেটআপ করার প্রথমেই আমরা এই রাউটারকে পাওয়ার কানেকশন দিব। তো পাওয়ার কানেকশন দেওয়ার জন্য এই যে এইখানে আপনি লক্ষ্য করলে দেখবেন এইখানে পাওয়ারের যে জ্যাক রয়েছে সেই জ্যাকটা এখানে আমরা ইনসার্ট করব। তো জ্যাক ইনসার্ট করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে রাউটারে লাইন এসেছে এবং এই রাউটারে যে এলইডি ইন্ডিকেটর রয়েছে সেটা জ্বলছে। তো এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই রাউটারের সাথে যে আমাদের অনু রয়েছে সেই অনুকে পাওয়ার কানেকশন দিয়ে নিব। এই যে আমরা পাওয়ার কানেকশন দিয়েছি এবং একটু লক্ষ্য করলে দেখবেন যে অনুতেও কিন্তু এই যে এলইডি ইন্ডিকেটর জ্বলছে। ওকে, এইবার আমরা অনু থেকে রাউটারের কানেক্টিভিটি করব। তো আমরা একটা RJ45 প্যাচ কর্ড থেকে অনুর যে ল্যান্ড পোর্ট রয়েছে সেই ল্যান্ড পোর্ট থেকে আমরা আমাদের রাউটারের যে ওয়ান পোর্ট রয়েছে, যে এইটা ওয়ান পোর্ট, এই ওয়ান পোর্টে কানেক্টিভিটি করে দিব। তো আমরা এই কানেক্টিভিটিটা করে দিচ্ছি। এই যে দেখেন আমাদের অনু থেকে রাউটারের যে কানেক্টিভিটি রয়েছে সেটা কিন্তু হয়ে গেল। ওয়েল, সর্বশেষ যেটা করব সেটা হচ্ছে আইএসপি থেকে যে প্যাসকর্ডটা আমাদেরকে দিয়েছে সেটা অনুতে ইনসার্ট করব। এই যে অনুতে ইনসার্ট করলাম, এবার আমাদের অনুটা কিন্তু আইএসপি সার্ভারের সাথে কানেক্টেড হয়ে গেল। তো আইএসপি সার্ভারের সাথে কানেক্টেড হয়ে গেলে আমরা আমাদের ফিজিক্যাল যে কানেকশনটা সেটা সম্পন্ন করলাম এবং সর্বশেষ আমরা হচ্ছে এখন আমাদের যে রাউটার রয়েছে সেই রাউটারটাকে লজিক্যাল কনফিগারেশন করব। Welcome back বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে যে আমাদের এই ফোন দিয়ে যে রাউটারটি আমরা কনফিগার করব ওই রাউটারের সাথে ওয়াইফাইয়ের মাধ্যমে সংযুক্ত হয়ে নিব। তো আমরা ওয়াইফাই অপশনে চলে যাচ্ছি ফোনের। এরপরে এখান থেকে আমাদের যে Mercusys রাউটার রয়েছে সেই রাউটারের সাথে কানেক্ট হয়ে নিচ্ছি। তো এখানে একটা ক্লিক করলেই কানেক্ট হয়ে যাবে। তো পরবর্তী যখন আপনি কানেক্ট করতে যাবেন তখন কিন্তু ডিফল্ট পাসওয়ার্ড লাগবে। তো এরপরে আমরা হচ্ছে কানেক্ট হয়ে গেলে আমরা যেটি করব সেটি হচ্ছে যে আমাদের ফোন থেকে আমাদের ফোনে যে ব্রাউজারগুলো রয়েছে সেখান থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো আমি তো আমার ফোন থেকে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে আমরা এই রাউটারের যে আইপি অ্যাড্রেস রয়েছে বা আপনার হচ্ছে লগইন অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে এখানে ক্লিক করব 192.168.1.1। এইটাতে হচ্ছে ক্লিক করে এন্টার করলেই আমাদের রাউটারের যে ফার্মওয়্যার রয়েছে সেই ফার্মওয়্যারে চলে যাবে। এই যে রাউটারের ফার্মওয়্যার আমরা দেখতে পাচ্ছি Mercusys। এই রাউটারের ফার্মওয়্যারে প্রবেশ করার পরে প্রথমেই আপনাকে বলবে যে ক্রিয়েট অ্যান অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড, অর্থাৎ আমাদেরকে প্রথমে অ্যাডমিন পাসওয়ার্ড যেটা রয়েছে ওইটা সেটিং করে নিতে হবে। এই পাসওয়ার্ডটা অ্যাডমিন পাসওয়ার্ড বলতে ওই পাসওয়ার্ড বোঝায় যেই পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে রাউটারকে লগ ইন করবেন। তো এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে আমাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করছি। ওকে, প্রথম ঘরে আপনার পাসওয়ার্ডটা লেখা হয়ে গেলে এবার আপনাকে কনফার্ম পাসওয়ার্ড করতে হবে, অর্থাৎ আপনার এই দ্বিতীয় ঘরে সেম পাসওয়ার্ডটাই আপনাকে এখানে দিতে হবে। তো এখানে যদি ভুল হয় তাহলে আপনাকে অবশ্যই দেখাবে, তো এখান থেকে আপনি সঠিকভাবে করে নেবেন। এরপরে এখানে দুইটা চেক মার্ক রয়েছে, এই চেক মার্ক দুইটাকে আমরা টিক মার্ক করে দিব। ঠিক অবশ্যই এটা টিক মার্ক করার আগে পড়ে নেবেন। এরপরে হচ্ছে যে আপনার এখানে যে let's start রয়েছে এখানে ক্লিক করে দিব। লেটস স্টার্টে ক্লিক করার পরে আমাদেরকে ফার্মওয়্যার কিন্তু তার নেক্সট যে স্টেপ রয়েছে সেখানে নিয়ে যাবে। এই ক্ষেত্রে যদি আপনার ফার্মওয়্যারটা এরকম সাদা দেখায় তাহলে আপনাকে যেটা করতে হবে জাস্ট একবার আপনার ব্রাউজারটাকে রিফ্রেশ করতে হবে। তো আমি আমার ব্রাউজারটাকে একবার রিফ্রেশ করছি। রিফ্রেশ করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। এই যে রিফ্রেশ করলাম, এখন দেখবেন যে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। তো এই যে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে এসেছে। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে বলছে first let's connect your router to the internet, অর্থাৎ আমাদের রাউটারটাকে প্রথমে ইন্টারনেট সেট আপ করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডাইনামিক আইপি একটা অপশন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন যে ইন্টারনেটের সেট আপ করার জন্য যতগুলো অপশন সবগুলো এখানে শো করবে। এই যে আমি এখানে ক্লিক দিচ্ছি, ক্লিক দিলে আপনারা দেখতে পারবেন এই যে এখানে স্ট্যাটিক আইপি রয়েছে, পিপিওই রয়েছে, আরও বেশ কয়েকটা অপশন রয়েছে। তো আমাদের যদি স্ট্যাটিক আইপি হয় তাহলে আমরা ওইটা সিলেক্ট করবো, আর যদি পিপিওই হয় তাহলে আমরা এটা সিলেক্ট করব। তো আমাদের মোস্ট প্রবাবলি পিপিওই হয়ে থাকে, তো আমরা পিপিওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিলেই কিন্তু আমাদের রাউটারটা ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে যাবে। তো এই যে পিপিওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এটা মূলত আপনার যে আইএসপি রয়েছে তারা আপনাকে দিয়ে থাকবে। তো আমার আইএসপি আমাকে যেই পিপিওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে সেইটা আমি এখানে সেট আপ করে দিচ্ছি। তো আপনার কাছে যদি এটা না থাকে তাহলে আপনার যে আইএসপি রয়েছে তাদের কাছ থেকে চাইবেন, তাহলে তারা কিন্তু আপনাকে এটা দিয়ে দিবে। তো এই যে আমি পিপিওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে যখন সেটিং করেছি, এরপরে যদি আমি এখানে নেক্সটে ক্লিক করি তাহলেই কিন্তু আমার রাউটারে ইন্টারনেট চলে আসবে। তো আমি এখানে নেক্সটে ক্লিক করছি।
নেক্সটে ক্লিক করার পরে আমার রাউটারে কিন্তু অলরেডি ইন্টারনেট চলে এসেছে, একটু পরে আপনারা দেখতে পারবেন। তো এবার আমাকে বলছে let's set up your WiFi, অর্থাৎ এইবার আমাকে ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড এগুলো সেট করতে হবে। অর্থাৎ আমরা ওয়াইফাই রাউটারে যে নামটা দিয়ে সেভ করব সেটাই কিন্তু আমরা সার্চ করলে পাবো। তো আমরা হচ্ছে যে প্রথমে এখানে SSID name এবং তারপরে পাসওয়ার্ড দিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি Mercusys রাউটারের যে ডিফল্ট নেম সেটা রয়েছে। তো এখানে আমি আমার ইচ্ছা মতো একটা নাম দিব। এরপরে নিচে যে আমার পাসওয়ার্ডের ঘর রয়েছে সেই পাসওয়ার্ডের ঘরে স্ট্রং একটা পাসওয়ার্ড দিব। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এই পাসওয়ার্ডটা ওই পাসওয়ার্ড যেই পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার নেটওয়ার্কের সাথে, আপনার রাউটারের সাথে আপনার ফোনকে বা আপনার ডিভাইসকে কানেক্ট করবেন। তো আমি এখানে আমার নাম দিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে আমার যে কাঙ্ক্ষিত পাসওয়ার্ড রয়েছে আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি একটা শক্তপোক্ত পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। তো একটা জিনিস একটু লক্ষ্য করবেন আপনার এই জিনিসগুলো দেওয়ার সময়, এই যে আপনার রাউটারটা যদি ডুয়াল ব্যান্ডের হয় তাহলে কিন্তু এই যে এখানে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুই জায়গায় কিন্তু সেম ইউজার SSID name এবং পাসওয়ার্ড হয়ে যাচ্ছে। আপনি চাইলে এগুলো কিন্তু পৃথক পৃথক করতে পারেন। এবার আমাদের নেক্সট যে স্টেপ রয়েছে এটা হচ্ছে অটো আপডেট। আমরা এই অটো আপডেটটা স্কিপ করব। স্কিপ করার পরে নেক্সটে ক্লিক করলে আমরা আমাদের রাউটারের যে সেট আপ মোটামুটি শেষ করেছি। এখানে আমরা কি কি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছি সবগুলো দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলেই কিন্তু আমাদের রাউটারের যে সেট আপ সেই সেট আপটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি, আমরা কিন্তু অটোমেটিক ইন্টারনেট পেয়ে গেছি। আমরা দেখতে পাচ্ছি ওপরে আমাদের ইন্টারনেট অ্যাক্সেস হয়েছে। তো এখান থেকে আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করলেই দেখতে পারবো যে আমাদের যে ওয়াইফাই, আমাদের যে রাউটার সেটা হচ্ছে ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে গেছে। এবং এইখানে দুইটি অপশন দেখাচ্ছে আমাদের SSID name এবং পাসওয়ার্ডের। অনেক সময় আমরা ভুলে যাই, অনেক সময় স্ক্যান করতে হয়। তো আমরা কিন্তু এই যে এখান থেকে যদি আমরা সেভ করে নিই এই পিকচারগুলো, অর্থাৎ QR কোডের অপশনের যে পিকচারটা রয়েছে সেটা যদি এখান থেকে সেভ করে নিই তাহলে কিন্তু পরবর্তীতে এই জিনিসটা থাকলো আর কি আমাদের সেভ করা। এখান থেকে আমরা পরবর্তীতে এই ইউজার আইডি, এই নেম এবং পাসওয়ার্ডটা যে কাউকে দিতে পারবো। এরপরে ফিনিশে ক্লিক দিব। ফিনিশে ক্লিক করার পরেই কিন্তু আমাদের রাউটারে যে সেট আপ রয়েছে সেই সেট আপটা একেবারে সম্পূর্ণ হয়ে গেল। সম্পূর্ণ হওয়ার পরে আপনি এখান থেকে সব কিছু ডিটেলস দেখতে পারবেন যে আপনার রাউটারের সাথে কে কে কানেক্ট রয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পারবেন। ওকে, এবার আমরা হচ্ছে এই রাউটার থেকে লগ আউট করে জাস্ট বের হয়ে যাব। তো আমি এখান থেকে লগ আউট করে বের হয়ে যাচ্ছি, তাহলে কিন্তু আমাদের যে রাউটারের সেট আপ ছিল সেই সেট আপটা সম্পূর্ণ হয়ে গেল। আমাদের রাউটারের সেট আপ যেহেতু শেষ, এবার আমরা একটু ট্রাই করব যে আমাদের এই রাউটার থেকে আমরা আসলে ইন্টারনেট পাচ্ছি কিনা। তো আমার ফোনটা তো অলরেডি এই রাউটারের সাথে কানেক্টেড রয়েছে এবং আমরা এখান থেকে ইউটিউবে এসেছি এবং ইউটিউবে এসে একটা ভিডিও একটু প্লে করে দেখব যে আমরা এই রাউটার দিয়ে হচ্ছে ইন্টারনেট চালাতে পারতেছি কিনা। তো আমি যদি একটু নিচে যাই এবং যে কোনো একটা ভিডিও যদি প্লে করি, এই যে এই ভিডিওটা একটু প্লে করছি, এই যে দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু এই রাউটার থেকে এখন মোটামুটি ইন্টারনেট চালাইতে পারতেছি। অর্থাৎ আমাদের যে রাউটারের কনফিগারেশনের কাজ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে।
এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। শেষ করছি আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো একদিন অন্য কোনো একটা এপিসোডে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।